যদিও কলেজটাকে খুব মিস করছি, সেই 2021-এ পার করে এসেছি। দেখো কি সুন্দরভাবে অঙ্কন করা আছে, যেটা আর কি দেখা যাচ্ছে বসন্ত উৎসবের যেমন আমেজ তৈরি হয়ে গেছে। 75 অমর নাকি যেন দেখলাম, যাই হোক। দেখো বসন্ত উৎসবের পুরো শুরু হয়ে গেছে। একটু ওই দিকটাতে যাব, ওই দিক থেকে তারপর আমি ডান দিকে রাউন্ড নেব। বাট হ্যালো গাইজ, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড শুভ বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আজকের দিনটি খুবই আনন্দের একটা দিন। বছরে একবারই হোলি আসে, আর এই হোলিতে সবাই মেতে ওঠে রঙে বিরঙে, তাই তো? তো সেই আমাদের শিলিগুড়ি কলেজে চলে এসেছি। তো আমাদের কলেজে ঢুকবো ভাবছি। তো এটা হচ্ছে আমাদের, আমি তো আগে পড়েছি, তো আমি প্রাক্তন ছাত্র। কি মনে হচ্ছে দেখে মনে হচ্ছে? তাহলে তাই। কোথায় বাড়ি, কোথায় তোমাদের? লেকটাউনে। আচ্ছা হ্যাঁ। তো বসন্ত উৎসব কাটাচ্ছ তো নাকি? কেমন কাটছে? ভালো কাটছে? ওকে চলো কাটাও ভালো করে। হ্যাঁ এই তো রাইডার, সব রাইডার। তুমি একদম একদম বাইক চালাবে, রাইডার হবে। চলো আসি। হ্যাঁ সো গাইজ, আমি এখন ভেতরে যাবো, ভেতরে জাস্ট রাউন্ড নেব, কি পরিস্থিতি হয়েছে সেটাই দেখব। জাস্ট আমি ইনস্টার কিছু শট নেব ভেতরে। দেখো আমাদের যদিও কলেজটাকে খুব মিস করছি, সেই 2021-এ পার করে এসেছি। দেখো কি সুন্দরভাবে অঙ্কন করা আছে, যেটা আর কি দেখা যাচ্ছে বসন্ত উৎসবের যেমন আমেজ তৈরি হয়ে গেছে। 75 অমর নাকি যেন দেখলাম, যাই হোক। দেখো বসন্ত উৎসবের পুরো শুরু হয়ে গেছে। একটু ওই দিকটাতে যাব, ওই দিক থেকে তারপর আমি ডান দিকে রাউন্ড নেব। বাট দেখতে পাচ্ছ ভিড়টা কেমন,
ভাই এবং বোনেদের কাছে
ইস সবাই সবার গালে রং লাগিয়ে দিচ্ছে।
মঞ্চের সামনে এসে জড়ো হও। আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবে
আমাদের কলেজের জিএস, যে আমরা যখন কলেজে
ডক্টর সুজিত ঘোষ মহাশয়,
ছিলাম, তখনও সেই জিএস ছিল এবং সেই এখনও জিএস আছে, ঠিক আছে।
শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমরা সকল শিক্ষক
তো এখানে হয়তো কোনো প্রোগ্রাম হবে,
চরণে আবির দিয়ে
ওখানে লেখা আছে ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল।
শুভারম্ভ করব।
সত্যি এটা একটা আলাদাই একটা অনুভূতি। প্রত্যেকটা স্টুডেন্ট এবং প্রত্যেকটা মানুষ, আমাদের যত সনাতনীরা আছে যারা হোলি সেলিব্রেশন করে, তাদের জন্য এটা একটা সত্যি আলাদা ধরনের একটা মানে মনোরম একটা অনুভূতি যেটা আমরা পাই। আর প্রত্যেকটা বছর আমরা এরই অপেক্ষা করি যে এই দিনটি আসুক এবং আমরা রং একে অপরকে দেব, দিয়ে সুন্দর করে আমরা উদযাপন করব এই দিনটি, তাই তো?
ইউনিয়নের সকল মেম্বারদের মঞ্চের সামনে ডাকা হচ্ছে।
তবে সেটাই আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখো জাস্ট এখানে দেখো কি অবস্থা, এখানে বসন্ত উৎসবের পুরোপুরি স্টেজ বানিয়েছে, এখানে এই প্রোগ্রাম হবে।
আমাদের মধ্যে এইমাত্র এসে উপস্থিত হলেন ইতিহাস বিভাগের শিক্ষক সমীর বিশ্বাস মহাশয়।
আমাদের যেমন সূর্য সেন কলেজেও হচ্ছে প্রোগ্রাম, ঠিক আছে, আমাদের সূর্য সেন কলেজেও প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে আমি দেখি যদি যাই তাহলে অবশ্যই দেখা হবে। ওকে, অ্যান্ড একটু রাউন্ড দিই না কলেজটা, একটু রাউন্ড দিই এদিক ওদিক, তাহলে হয়তো আরও ভালো লাগবে। বাপরে বাপ ভাই সাব, কত ভালো লাগছে আজকে সব সরস্বতীদেরকে দেখতে পাচ্ছি। আর আজকের দিনটি সত্যি একটা আলাদাই। আমি কলেজ যখন পাশ করেছি, কলেজ পাশ করার পরে আজকে মোটামুটি 4-5 বছর পরে আসলাম, মানে 4 বছর পরে। তার আগে পর্যন্ত বসন্ত উৎসবে আমার আসা হয়নি, বাট কলেজের বাইরে দিয়েই জাস্ট আমি গিয়েছি, তাছাড়া আর যাওয়া হয়নি, বুঝতে পারলে তো? এখানে হচ্ছে তোমার এটাই হচ্ছে মাঠ, অনেকেই আসছে, অনেকেই এসছে ভাই সাব। আর তো এখন হচ্ছে যাব, বাপরে কলেজের সামনে কত সুন্দর সুন্দর মেয়ে রে ভাই। থেকে জাস্ট আবহরণটা নেব যে কেমন আমাদের শিলিগুড়িতে এই বসন্ত উৎসব মেতে উঠেছে, ঠিক আছে, সবাই বসন্ত উৎসবে কতটা মেতে উঠেছে সেটাই আমি জাস্ট দেখতে এসেছি। এখানে অনেকটাই রঙে রাঙিয়ে গেছে সবাই, যেটা আমি দেখতে পাচ্ছি, হয়তো অনেকে ডান্স করছে, ঠিক আছে। আমি এখন নেব, এই হচ্ছে সূর্য সেন কলেজ, এই পুরোটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে আমি পড়িনি যদিও, আমি শিলিগুড়ি কলেজে পড়াশোনা করেছি, তো আমি শিলিগুড়ি কলেজের ভেতরে আমি ঢুকেছিলাম, বাট এখানে আমি ঢুকিনি, যেহেতু আমি এই কলেজে পড়িনি। আর ঢুকতে কেমন যেন লাগে না যে একটা অচেনা একটা কলেজে ঢুকবো। আপনাদেরকে দেখালাম যে বসন্ত উৎসব শিলিগুড়িতে অ্যাকচুয়ালি কীভাবে মানায়। তবে এটা হয়ে গেল কলেজ স্কুলের বসন্ত উৎসব। এবার যখন হবে আমাদের বাংলা বসন্ত উৎসব, তখন ভাবো যে কেমন হতে পারে, সবাই কোন অবস্থাতে সেই বসন্ত উৎসবটা পালন করবে, একবার এটা চিন্তা করো। জামা কাপড় যদি নাই ছেঁড়া হয় তবে ওটা কোনো মানে হয় না, ওই বসন্ত উৎসবের কোনো মানেই হয় না, তাই না? এটা বসন্ত উৎসব হলো, এবার হবে হোলি, যেটার অপেক্ষায় আমরা আছি, সেটাতে ইনভলভ আমিও থাকবো। মানে কাকে বলে হোলি খেলা ভাই, যদি মাতাল হয়ে ডান্সই না করতে পারি তাহলে ভাই কিসের হোলি খেলা খেলছি, তাই না? তো ওটা হবে কালকে থেকে।
যেটা হচ্ছে রং খেলা। রং খেলার দিন হবে, কারণ ওই দিনটাতে স্কুল কলেজ সব বন্ধ থাকবে। ওই দিন হবে বাংলা খেলা ভাই, ওই দিনটাতে দেখার অপেক্ষায় আছি আমরা। Okay, we are just waiting for that. চলো আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.